নমস্কার, Akorso Prava চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কল্পতরু উৎসব, সেই উপলক্ষে আমার বিশেষ নিবেদন শ্রীরামকৃষ্ণ ও সর্বধর্ম সমন্বয়। চলুন আজকের আলোচনা প্রসঙ্গ শুরু করা যাক। শ্রীরামকৃষ্ণ স্থূল শরীরে 1836 থেকে 1886 এই 50 বছর পৃথিবীতে ছিলেন। তার জীবনের 3/4 সময় কেটেছে আধ্যাত্মিক সাধনায় এবং বাকিটা তিনি ব্যয় করেছেন সাধনলব্ধ আধ্যাত্ম রত্নরাজি সাধারণের মধ্যে বিতরণে। মহাত্মা গান্ধী একদা বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ জীবন আমাদের শেখায় মানুষ ভগবান দর্শন করতে সক্ষম এবং ধর্মের প্রকৃত অর্থ কী ও বিভিন্ন ধর্ম বিশ্বাসের মধ্যে সাদৃশ্য কোথায়, সর্বোপরি কিভাবে সুষ্ঠু মানব জীবন যাপন করতে হয়। শ্রীরামকৃষ্ণ ভগবত দর্শন মানসে এক অজানা পথে চলেছিলেন। প্রথমে তার কোনো পথপ্রদর্শক ছিল না। ঈশ্বর উপলব্ধির তীব্র আকাঙ্ক্ষা এবং শিশুসুলভ সরলতাই ছিল তার এই পথে চালিকা শক্তি। পরে তার কাছে পথপ্রদর্শকরা নিজে থেকেই আসতে শুরু করেন।
প্রথমে আসেন বিদুষী সন্ন্যাসিনী।
ভৈরবী ব্রাহ্মণী। তিনি তন্ত্র ও বৈষ্ণব ভক্তিশাস্ত্রে অত্যন্ত পারদর্শী ছিলেন। তিনি শ্রীরামকৃষ্ণকে এক এক করে বিভিন্ন তন্ত্রের শিক্ষা দিতে থাকলেন। একটি বা দুটি তন্ত্রে রপ্ত হতে সাধারণত মানুষের সারা জীবন কেটে যায়, কিন্তু ভৈরবী ব্রাহ্মণী বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন শ্রীরামকৃষ্ণ 64টি তন্ত্রেই অতি অল্প সময়ে সিদ্ধি লাভ করেছিলেন এবং প্রতিটি তন্ত্রমতের শাস্ত্রলিখিত ফলও প্রত্যক্ষ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের জীবনের বৈশিষ্ট্যই হল প্রত্যক্ষ অভিজ্ঞতার ভিত্তিতে সব কিছু জানার অভিলাষ। এই সময় জটাধারী নামে রামায়ত সম্প্রদায়ের এক সাধু দক্ষিণেশ্বর মন্দিরে আসেন।
এর কাছে শিশু শ্রীরামচন্দ্রের একটি পিতলের রামলালা মূর্তি ছিল। তিনি সর্বসময় জাগ্রত রামলালার দর্শন পেতেন এবং রামলালার স্নান, খাওয়া ও সমস্ত রকম সেবায় নিরত থাকতেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে জটাধারীর পরিচয় হয় এবং শ্রীরামকৃষ্ণ রামলালাকে জীবন্ত রূপে দেখেন। রামলালাও শ্রীরামকৃষ্ণের সঙ্গে নানাবিধ খেলায় লিপ্ত হন। ক্রমে ঘনিষ্ঠতা এতই বাড়ে যে রামলালা জটাধারীর থেকেও শ্রীরামকৃষ্ণের সঙ্গে বেশি সময় কাটাতে থাকেন। এদিকে জটাধারী রামলালাকে খুঁজতে এসে শ্রীরামকৃষ্ণের কাছে দেখে তাকে বকাবকি করে নিয়ে যেতেন। এইভাবে কিছুদিন এই স্বর্গীয় নাটক চলল। জটাধারীর বিদায়লগ্ন উপস্থিত হলে রামলালা শ্রীরামকৃষ্ণের কাছে থেকে যাওয়ার জন্য জেদ ধরেন, যা জটাধারীকে সংশয়াপন্ন করে তোলে। এই সময় রাতে স্বপ্নে তিনি ইষ্ট দর্শন করলেন এবং বুঝলেন তার আধ্যাত্ম পিপাসা পূর্ণ হয়েছে। তিনি তাই রামলালাকে শ্রীরামকৃষ্ণের কাছেই রেখে দিয়ে দক্ষিণেশ্বর ত্যাগ করলেন। এই সব অতীন্দ্রিয় নাট্যরূপের অর্থ ও তাৎপর্য আমাদের অজ্ঞাত। তবুও শ্রীরামকৃষ্ণের বহু আধ্যাত্মিক দর্শনের অঙ্গ হিসাবে এটিকে আমরা স্মরণ করলাম। এরপর অদ্বৈতবাদী গুরু তোতাপুরীর আগমন হয় দক্ষিণেশ্বরে। এই কঠোর তপস্বী ছিলেন এক রমতা সাধু। একমাত্র ব্রহ্মই সত্য, এই অদ্বৈত দর্শনে তিনি বিশ্বাসী ছিলেন এবং শ্রীরামকৃষ্ণকে পরব্রহ্মের ধ্যানে লিপ্ত হতে শেখান। জগন্মাতা ভবতারিণী সব সময় শ্রীরামকৃষ্ণের চিন্তার কেন্দ্রে থাকেন। এটা জেনে তোতাপুরী অদ্বৈত সাধনার সময় শ্রীরামকৃষ্ণকে সমস্ত রকম মূর্তি থেকে মন তুলে নিতে বলেন। এতে শ্রীরামকৃষ্ণ অপারগ দেখে শেষে অধৈর্য হয়ে এক টুকরো ভাঙা কাঁচ তুলে নিয়ে শ্রীরামকৃষ্ণের দুই ভ্রু মধ্যে চেপে ধরে তাকে সেখানে মনকে নিবিষ্ট করতে বলেন। শ্রীরামকৃষ্ণের কথাতে আমরা জানতে পারি তিনি সেই সময় জ্ঞান বিচারের অসি দিয়ে তার মনে ভবতারিণীর সদা জাগ্রত রূপকে দ্বিখণ্ডিত করেন। তার মন ঊর্ধ্বগামী হয় এবং তিনি নির্বিকল্প সমাধিতে ডুবে যান, যা অদ্বৈত সাধনার চরম লক্ষ্য। তার শরীর পাথরের মতো স্থির হয়ে যায়। তোতাপুরী শ্রীরামকৃষ্ণের সাধারণ স্তরে অবতরণের জন্য ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে থাকেন, কিন্তু ঘণ্টা পেরিয়ে দিন কেটে যায়।
এবং বিস্মিত তোতাপুরী 3 দিন পর শ্রীরামকৃষ্ণকে চেতনার স্তরে আনতে নানা পন্থা অবলম্বন করেন। নিজের দীর্ঘ 40 বছরের সাধন প্রচেষ্টার ফল অল্প সময়ে শ্রীরামকৃষ্ণ উপলব্ধি করলেন। শ্রীরামকৃষ্ণ যে কোনো সাধারণ মানব নন তা বুঝে তোতাপুরী তাকে বিস্ময় ও সম্ভ্রমের চোখে দেখতে থাকলেন। এইভাবে শ্রীরামকৃষ্ণ হিন্দু ধর্মের ঈশ্বর সাধনার সকল পন্থা সম্বন্ধে প্রত্যক্ষ অনুভূতি লাভ করলেন। পরে ইসলামীয় পথে সাধনার ইচ্ছাও তার জাগে এবং এক মুসলমান গুরুর শিষ্যত্ব গ্রহণ করে তিনি নিকটবর্তী এক মসজিদে সাধনার জন্য যান। প্রথমে তাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি, কিন্তু মসজিদ কর্তৃপক্ষ তার নিষ্ঠা ও সরলতায় মুগ্ধ হয়ে পরে এই নিষেধাজ্ঞা তুলে নেন। 3 দিন এই মত অনুযায়ী সাধনা করে যখন শ্রীরামকৃষ্ণ গঙ্গার ধারে হাঁটছিলেন, তখন হঠাৎই এক জ্যোতির্ময় মূর্তির, সম্ভবত পয়গম্বর মোহাম্মদের দর্শন তার হয়, যিনি শ্রীরামকৃষ্ণের মধ্যেই মিলিয়ে যান। এইভাবে ইসলামীয় তটিনীও তাকে পুনরায় অসীম পরম ব্রহ্ম সমুদ্রে পৌঁছে দেয়। শ্রীরামকৃষ্ণ খ্রিস্টান ভাবধারাতেও সিঞ্চিত হন। দক্ষিণেশ্বর মন্দিরের পাশে অবস্থিত ভক্ত যদুলাল মল্লিকের বাড়িতে তিনি প্রায়শ যেতেন। সেখানে একদিন তিনি মাতা মেরির কোলে শিশু যিশুর ছবি নিবিষ্ট চিত্তে দেখেছিলেন। এমন সময় তিনি অনুভব করেন সেই ছবি থেকে তীব্র আলোক এসে তার মধ্যে প্রবেশ করে সমস্ত হিন্দু ভাবধারাকে যেন ঠেলে সরিয়ে দেয়। ম্যাডোনা ও স্বর্গীয় শিশুর চিন্তায় আবিষ্ট শ্রীরামকৃষ্ণের বহির্জাগতিক জ্ঞান লুপ্ত হয়। পরবর্তী 3 দিন তিনি ভবতারিণীর মন্দিরে যাননি। চতুর্থ দিন তিনি খ্রিস্টের দর্শন পান এবং যিশুও শ্রীরামকৃষ্ণের মধ্যে মিশে যান। এরপর শ্রীরামকৃষ্ণ নিজ অভিজ্ঞতা প্রসূত সিদ্ধান্তে আসেন যে সমস্ত ধর্মমতই একই লক্ষ্যে উপনীত হওয়ার বিভিন্ন পন্থা মাত্র। তিনি আরও অনুভব করেন জগন্মাতার ইচ্ছা সারা বিশ্বে এই সর্বজনীন মত প্রচারের এক নতুন ধারার সূচনা হয় তার মধ্য দিয়ে।
এর প্রতিফলন শ্রীরামকৃষ্ণের জীবনেই পরিলক্ষিত হয়েছে। পৃথিবীর লিপিবদ্ধ ইতিহাসে শ্রীরামকৃষ্ণই প্রথম ধর্মগুরু, যিনি প্রচার করেন সমস্ত ধর্মমতের মধ্যেই ঐক্যের বাণী নিহিত রয়েছে। প্রখ্যাত ইতিহাসবিদ আর্নল্ড টয়েনবি লিখেছেন, পৃথিবীর ভবিষ্যৎ নিরাপদ হবে যদি আমরা ভারত প্রদর্শিত পথ অনুসরণ করি। রাজনীতিতে মহাত্মা গান্ধীর অহিংস ভাবধারা এবং ধর্মীয় ক্ষেত্রে সমস্ত মতের সমন্বয়, যা শ্রীরামকৃষ্ণের নিজ অভিজ্ঞতালব্ধ শিক্ষণ। যাই হোক, এক অতুলনীয় ভাবপ্রচারে উন্মুখ শ্রীরামকৃষ্ণ তাঁর তরুণ ভক্তদের আসার প্রতীক্ষায় উদ্গ্রীব হয়ে থাকেন। দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন কুঠিবাড়ির ছাদে তিনি ছুটে ছুটে যেতেন এবং উচ্চস্বরে কেঁদে বলতেন, ওরে তোরা কে কোথায় আছিস, আয়। এই সকাতর আহ্বান কয়েক বছরের মধ্যেই তার কাছে নিয়ে এলো একদল অপাপবিদ্ধ শুদ্ধাত্মা তরুণকে, যারা পরে সন্ন্যাস গ্রহণ করে রামকৃষ্ণ সংঘের পত্তন করলেন। শ্রীরামকৃষ্ণের আহ্বান এখনও মহাকাশে প্রতিধ্বনিত হচ্ছে এবং তাতে সাড়া দিচ্ছেন বিশ্বের বহু মানুষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। Akorso Prava চ্যানেলের পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবেন। আজ কল্পতরু উৎসব, ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলের চৈতন্য হোক। ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো ধন্যবাদ।